আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে রোমানিয়া কোম্পানি চেঞ্জ করবেন, এর প্রসেসটা কি এবং কি নিয়ম। আপনারা যারা নতুন আসবেন, কোনো না কোনো সমস্যাতে হয়তো আপনাদেরকে পড়তে হবে। হয়তো দেখবেন আপনি ঠিক আছেন কিন্তু আপনার কোম্পানি ঠিক নাই, আপনি কাজ করতে ইচ্ছুক কিন্তু আপনার কোম্পানি আপনাকে রাখতেছে না, বা আপনি যেই কাজে আসছেন আপনি ওই কাজ পারতেছেন না, হয়তো আপনাকে কোম্পানি রাখতে রাজি হচ্ছে না। অর্থাৎ আপনাকে কোনো না কোনো একটা সমস্যাতে আপনি পড়ছেন, এখন আপনি কোম্পানি চেঞ্জ করতে ইচ্ছুক। আর এখানে আসার পরে যদি আপনি টিআরসি পান, টিআরসি পাওয়ার পরেও যদি আপনি কোম্পানি চেঞ্জ করতে চান, সবার জন্য এই ভিডিওটি। প্রথমত যারা নতুন আসবেন আপনাদের উচিত হবে কোম্পানি থেকে আপনি ইয়ে নেবেন, এনওসি লেটার নিতে হবে আপনাকে। যদি আপনি নতুন হয়ে থাকেন, এনওসি লেটার নিয়ে আপনি অন্য কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে আপনাকে, যে কোম্পানি আপনাকে টিআরসি করে দেবে এবং আপনাকে কাজ দেবে, এরকম কোম্পানি আপনি চয়েস করতে হবে। তবে আপনি যদি যেই এনওসি লেটার নেবেন, এটা নেওয়ার পর 3 মাসের মধ্যে কিন্তু আপনি আবেদন করতে হবে। যদি আপনি 3 মাসের মধ্যে আবেদন না করেন তাহলে আপনি ইলিগেল যে বিষয়টা, ইলিগেলের আওতাধীন হয়ে যাবেন। সো এটা মাথায় রেখে আপনি আপনার কোম্পানি থেকে এনওসি নেবেন। সেম প্রসেসটা কিন্তু যারা টিআরসি কার্ড পাইছেন, তবে এখানে কিছু কিছু কোম্পানি আছে টিআরসি কার্ড নেওয়ার পরে আপনার যে কন্ট্রাক্টে যে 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 কত মানে 1 বছরের যদি কন্ট্রাক্ট থাকে তাহলে আপনাকে ওই 1 বছর কাজ করে আপনাকে যেতে হবে। অন্যথায় আপনাকে যদি আপনি চলে যেতে চান অন্তত পক্ষে আপনি 21 দিন আগে অর্থাৎ 3 সপ্তাহ আগে তাদেরকে জানাতে হবে। এটা হচ্ছে তাদের সিস্টেম, এটা সবার জন্য প্রযোজ্য। সো এটা মাথায় রেখে আপনি এনওসি লেটার নেবেন যে আপনি অন্য কোম্পানিতে যখন যাবেন সেই কোম্পানিতে 3 মাসের ভিতরে যেন আপনি বৈধ হতে পারেন অথবা আপনি অ্যাপ্লাই যেন করতে পারেন, অন্যথায় কিন্তু সমস্যা হতে পারে আপনার। আর আমি ধীরে ধীরে আগাচ্ছি, আর একজনকে আমি দেখতে পাচ্ছি উনি হয়তো এশিয়ান হবে, দেখি ওনার সাথে কথা বলে উনি কোন দেশের হয়, আসুক এদিকে।
মনে হচ্ছে Sri Lanka maybe. Hello, are you Sri Lankan? Sri Lanka. अभी आया? हिंदी मालूम है?
No.
No Hindi. Today you coming or no?
No, I am I get that.
Oh yeah, it's okay. It's okay. Okay, my friend. Bye.
I
লোকটা শ্রীলঙ্কা। ওরা দেয়াতে অনেক নেপালি এবং শ্রীলঙ্কান পাওয়া যায়। আর আজকে আমি মসজিদে গিয়েছিলাম, অনেক বাংলাদেশিদের সাথে সাক্ষাৎ হয়েছে, কিন্তু আসলে কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। বাঙালিদের এই একটা দোষ, ওনারা ক্যামেরার সামনে আসতে চায় না। আমি নিজেও জানি না কেন। সো এটা না বলাই ভালো, থাক। তো যেটা নিয়ে কথা বলছিলাম সেটার আনসার মোটামুটি আপনারা পেয়ে গেছেন। কখনো যদি এরকম আপনি ভালো কোম্পানি খুঁজে না পান, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং ভালো কোম্পানি দেখে হয়তো আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। আর হাঁটতে হাঁটতে আমিও চলে আসছি আমার যেই গন্তব্য, মোটামুটি সেখানের দিকে চলে আসছে। আমার এই সামনের স্টেশন থেকে আমাকে বাসায় যেতে হবে। বেলা অনেক হয়ে গেছে, অনেক সময় থেকে আড্ডা দিতেছি এখানে, বাংলাদেশি তাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, সৌজন্যমূলক সাক্ষাৎ হলো। ভালো থাকবেন। আর এই যে বোটানিক, এই রেস্টুরেন্টে সিলেটে তিনজন কাজ করে, আমি জানি তিনজন লোক কাজ করে সিলেটের, কিন্তু তাদের সাথে আমার এখনো পর্যন্ত কথা হয় নাই, কিন্তু আমি জানি এখানে মসজিদে আসলে তাদের সহপাঠীদের সাথে সাক্ষাৎ হয়। দেখা করব টুডে অর টুমরো। ভালো থাকবেন। আমি আমার গন্তব্যস্থলে চলে আসছি। আল্লাহ হাফিজ।